আসসালামু আলাইকুম। আজকে আমরা সংখ্যার শ্রেণী বিভাগ শিখব। আর এই সংখ্যার শ্রেণী বিভাগ যদি আপনি ভালো মতো বুঝে যান তাহলে এইখান থেকে আপনার অনেক কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। তো আসেন আমরা শুরু করি। প্রথমত সংখ্যাকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে বাস্তব সংখ্যা আর একটা হচ্ছে কাল্পনিক সংখ্যা। কাল্পনিক সংখ্যাকে অবাস্তব সংখ্যাও বলা হয়। তাহলে কাল্পনিক সংখ্যাকে আমরা অবাস্তব সংখ্যাও বলতে পারবো। আরেকটা জিনিস বলে রাখি যে আমরা আজকে মূলত পড়ব বাস্তব সংখ্যা নিয়ে, আর এই কাল্পনিক সংখ্যা বা অবাস্তব সংখ্যা এটা নিয়ে আমরা সামনে আলোচনা করব। কাল্পনিক সংখ্যা বা অবাস্তব সংখ্যা এগুলো কোনগুলো, তার মধ্যে একটা এক্সাম্পল দেই। রুটের ভিতরে যদি মাইনাস থাকে, যেমন root minus one, root minus two, এগুলো হচ্ছে আমাদের কাল্পনিক সংখ্যা বা অবাস্তব সংখ্যা। আর এই বাস্তব সংখ্যা আর অবাস্তব সংখ্যা বা কাল্পনিক সংখ্যা মিলে কিন্তু আরো একটা সংখ্যা হয়, সেটা হচ্ছে জটিল সংখ্যা। এটা নিয়েও আমরা আমাদের কাল্পনিক সংখ্যা যেদিন আলোচনা করব বা অবাস্তব সংখ্যা যেখানে আলোচনা করব সেখানে আমি বুঝিয়ে দিব। তো আজকে আমরা শিখব হচ্ছে বাস্তব সংখ্যা। তো বাস্তব সংখ্যা কাকে বলে? বাস্তব সংখ্যা কাকে বলে এটা জানার জন্য বাস্তব সংখ্যাকে কত ভাগে ভাগ করা যায় সেটা আমরা দেখব। বাস্তব সংখ্যাকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে মূলদ সংখ্যা, বাস্তব সংখ্যার ইংরেজি হচ্ছে রিয়েল নাম্বার। আর এই এটা যে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে মূলদ সংখ্যা যার ইংরেজি হচ্ছে রেশনাল নাম্বার, আর একটা হচ্ছে অমূলদ সংখ্যা যেটার ইংরেজি হচ্ছে ইরেশনাল নাম্বার। এখন আমি যদি বলি বাস্তব সংখ্যা বা রিয়েল নাম্বার কাকে বলে, এটা কিন্তু আমরা এটা থেকে বলে দিতে পারবো যে সকল মূলদ এবং অমূলদ সংখ্যার সেটকে একত্রে বাস্তব সংখ্যা বা রিয়েল নাম্বার বলে। মানে একটা বাস্তব সংখ্যা হলে তার হয় তাকে মূলদ হতে হবে, না হলে তাকে অমূলদ হতে হবে, এর বাইরে যাওয়ার কোনো উপায় নাই। এখন আমাকে যদি কেউ বলে যে মূলদ সংখ্যা আবার কি, রেশনাল নাম্বার কি, এটার সংজ্ঞা যদি আমরা দিই, সংজ্ঞাটা হচ্ছে এরকম যে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি আর কিউ হচ্ছে পূর্ণ সংখ্যা কিন্তু কিউ not equal zero, তো তাকেই বলা হয় মূলদ সংখ্যা। এটা মানে কি? এটা মানে বোঝার জন্য এটারও আমরা শ্রেণী বিভাগটা দেখব। এটার শ্রেণী বিভাগ কি? মূলদ সংখ্যাকে মূলত দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা আরেকটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। অর্থাৎ কোনো একটা সংখ্যা যদি মূলদ হতে হয় তাকে হয় পূর্ণ সংখ্যা হতে হবে, নাহলে ভগ্নাংশ সংখ্যা হতে হবে। অর্থাৎ আমি যে একটু আগে সংজ্ঞাটা বললাম, যাদেরকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় যেখানে পি আর কিউ হচ্ছে পূর্ণ সংখ্যা, কিউ not equal zero, এটা বলতে এই দুই ধরনের সংখ্যাকে বোঝায় যে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। কিউ এর মান যদি ওয়ান হয় তাহলে সেটা পূর্ণ সংখ্যা, আর কিউ এর মান not equal one হইলে সেটা ভগ্নাংশ সংখ্যা। তাহলে এগুলো কিন্তু মূলদ সংখ্যা, কোনো একটা পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশ সংখ্যা, এগুলো কিন্তু মূলদ সংখ্যা। এখন যদি কেউ জিজ্ঞেস করে মাইনাস সংখ্যা কি মূল্য মূলদ সংখ্যা, মাইনাস এক, মাইনাস দুই, এটা কি মূলদ সংখ্যা? তো এটার জন্য আমাকে পূর্ণ সংখ্যার শ্রেণীবিন্যাস জানতে হবে। পূর্ণ সংখ্যার শ্রেণীবিন্যাস জানলে আমরা মাইনাস কোনো একটা সংখ্যা, মাইনাস দুই, মাইনাস একশো, এগুলো মূলদ কিনা, অথবা জিরো মূলদ কিনা, বা প্লাস ফাইভ মূলদ কিনা, এগুলো আমরা বুঝতে পারবো। তো পূর্ণ সংখ্যাকে তিন ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, একটা ঋণাত্মক পূর্ণ সংখ্যা, আর একটা হচ্ছে শূন্য। মানে প্রথমে লিখলাম ঋণাত্মক পূর্ণ সংখ্যা, আর একটা হচ্ছে শূন্য, আর একটা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। তার মানে এই পূর্ণ সংখ্যার মধ্যে আমাদের ইচ্ছা করলে আমি minus five, minus four, minus two, minus one এগুলো রাখতে পারবো। জিরো তো পূর্ণ সংখ্যা, আবার প্লাস ওয়ান, টু, থ্রি এরকম করে হান্ড্রেড হান্ড্রেড থাউজেন্ড এগুলো যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যাও রাখতে পারবো। তার মানে কি, এগুলো সবগুলো কিন্তু পূর্ণ সংখ্যার অন্তর্ভুক্ত। আর যত পূর্ণ সংখ্যা আছে এগুলো তো মূলদ সংখ্যা। তাহলে এখন যদি কেউ জিজ্ঞেস করে শূন্য কি পূর্ণ সংখ্যা? ইয়েস। শূন্য কি মূলদ সংখ্যা? সকল পূর্ণ সংখ্যাই তো মূলদ সংখ্যা, তাহলে মূলদ সংখ্যা হইতে তো বাধ্য, যেহেতু এটা একটা পূর্ণ সংখ্যা। আর যারা ভগ্নাংশ সংখ্যা, ভগ্নাংশের মধ্যে আমাদের প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ যাই বলি না কেন, এগুলো সবগুলোই কিন্তু মূলদ সংখ্যা। তাহলে এখন একটা কোশ্চেন জাগে, এখানে ভগ্নাংশ সংখ্যা আসলো, এখানে পূর্ণ সংখ্যা আসলো, এখানে নেগেটিভ সংখ্যা আসলো, শূন্য আসলো, পজিটিভ সংখ্যা, তাহলে অমূলদ সংখ্যা কারা? অমূলদ সংখ্যা কারা? অমূলদ সংখ্যা হচ্ছে এমন সংখ্যা যাদেরকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। এমন সংখ্যা কে আছে? এমন সংখ্যা আমরা পাবো রুট টু, একটা অমূলদ সংখ্যা। কিভাবে? আমাদের একটু আগের সাথে কিন্তু এটা ডিফারেন্স আছে। রুট মাইনাস টু কিন্তু অবাস্তব সংখ্যা, আর রুট টু এটা কিন্তু অমূলদ সংখ্যা, ইরেশনাল নাম্বার, পূর্ণবর্গ না। এমন যে কোনো কিছুর বর্গমূল করলে আমাদের এখানে দশমিকের পর one point four one four two এরকম করে করে চলতেই থাকবে, চলতেই থাকবে, এই দশমিকের কোনো শেষ নাই। এটা অসীম দশমিক সংখ্যা, অসীম অনাবৃত দশমিক সংখ্যা, যাদেরকে ভগ্নাংশে প্রকাশ করা যায় না। তার মানে রুট টু, এইটা যেহেতু এই যে টু যেহেতু পূর্ণবর্গ না, তার বর্গমূল করলে কোনো একটা পূর্ণ সংখ্যা আসবে না, তাই এটা কিন্তু অমূলদ সংখ্যা। এখানে একটা জিনিস বলে রাখা দরকার, যদি আমরা রুট ফোর করি তাহলে তো সেটা টু, এটা কিন্তু একটা পূর্ণ সংখ্যা হয়ে গেল, সেটা কিন্তু অমূলদ হবে না, সেটা কিন্তু মূলদই হবে। কিন্তু রুট ফোর মানে টু, কেন?
ফোর, টু এর স্কোয়ার করলে ফোর পাওয়া যায়, তার মানে ফোর একটা পূর্ণবর্গ সংখ্যা। পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূল কিন্তু হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা, পূর্ণবর্গ না। যেমন টু, এমন কোনো পূর্ণ সংখ্যা নাই যাতে বর্গ করলে টু পাওয়া যায়, তার মানে টু এর বর্গমূল করলে আসলে এটা অমূলদ সংখ্যা হবে। থ্রি এর বর্গমূল করলে অমূলদ, ফোর এর বর্গমূল করলে মূলদ, কারণ রুট ফোর মানে তো টু, পূর্ণ সংখ্যা মানে মূলদ। রুট ফাইভ অমূলদ, রুট সিক্স অমূলদ, রুট সেভেন অমূলদ, রুট এইট অমূলদ, রুট নাইন, রুট নাইন মানে তো থ্রি মূলদ। এইভাবে চলতে থাকবে, বুঝছি? আচ্ছা, আরেকটা জিনিস, আমাদের একটা কমন সেন্স আমরা অনেক আগে থেকে জানি যে যে কোনো সংখ্যা, দশমিক সংখ্যা যদি থাকে সেটাকে ভগ্নাংশে প্রকাশ করা যায়। কি ধরনের দশমিক সংখ্যাকে আমি একটু এক্সাম্পল দিই, যে আমরা যদি দেখি এই ধরনের দশমিক সংখ্যা আছে, এই ধরনের দশমিক সংখ্যা আছে যে শূন্য দশমিক দুই পাঁচ, পাঁচ দশমিক এক চার, হ্যাঁ, এই ধরনের দশমিক সংখ্যা আছে, এদেরকে কিন্তু আমরা ভগ্নাংশে প্রকাশ করতে পারবো। এগুলো কিন্তু আমরা অনেক আগে থেকে, অনেক ছোটবেলা থেকে ভগ্নাংশে প্রকাশ করতে পারি। দশমিক উঠে গেল, দশমিকের জন্য একটা এক নিচে, দশমিকের পরে জয়টা ডিজিট আছে তয়টা শূন্য বসে। কিভাবে প্রকাশ করে সেটা পরের কথা, একে ভগ্নাংশে প্রকাশ করা যায় এটা তো শিওর। যদি ভগ্নাংশে প্রকাশ করা যায় তাহলে দশমিকগুলা আমাদের কি সংখ্যা হবে? এগুলো কিন্তু মূলদ সংখ্যা হবে। ওকে, বুঝছি? এগুলো হচ্ছে সসীম দশমিক, মানে দশমিকের পরে যদি শেষ হয়। আরো এক টাইপের দশমিক আছে যেগুলো হচ্ছে অসীম দশমিক, এগুলোকে আমরা বলতেছি সসীম দশমিক। তাহলে সসীম দশমিক সংখ্যাগুলা সবগুলাই হচ্ছে মূলদ সংখ্যা। এখন আমরা যখন বলবো অসীম দশমিক তখন আমাদের একটু ঝামেলা হবে। অসীম দশমিক কিরকম ঝামেলা হবে? অসীম দশমিকে আমরা দুই টাইপের জিনিস দেখতে পাবো। একটা কি? একটা দেখতে পাবো zero point three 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 dot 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 অসীম পর্যন্ত চলতেছে। এটাকে বলা হয় পৌনঃপুনিক সংখ্যা, যেটা বারবার আসে, রিপিটার, বারবার করে আসবে। এটার কথা, আর এইটার জন্য, এটার প্রকাশ করার জন্য এইভাবে করে লেখা হয় জিরো পয়েন্ট থ্রি এর উপর পৌনঃপুনিক। এই পৌনঃপুনিক যেই সংখ্যাগুলোতে আছে এদেরকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। এই পৌনঃপুনিক উঠে গেলে থ্রি বাই নাইন হইতো। তো সেটা পরের কথা, ওটা আমরা পরে শিখবো কিভাবে প্রকাশ করে। কিন্তু পৌনঃপুনিক সংখ্যাকে ভগ্নাংশে প্রকাশ করা যায়, তার মানে এই পৌনঃপুনিক সংখ্যাগুলোকে কিন্তু আবৃত, এটাকে বলে আবৃত। এই যে পৌনঃপুনিক দেওয়া মানে আবৃত দশমিক, তার মানে আবৃত অসীম দশমিক সংখ্যা কিন্তু মূলদ সংখ্যা।
তার মানে আমাদেরকে এটা মনে রাখতে হবে, এটা যেহেতু আবৃত অসীম দশমিক সংখ্যা, এটা কিন্তু মূলদ সংখ্যা। কিন্তু এমন অসীম দশমিক যদি হয় র্যান্ডম মান আসতেছে, র্যান্ডম মান মানে five point three four nine two seven eight two seven এইভাবে করে চলছে, ওই যে কোনো একটা রুটের মান এইভাবে করে চলছে, কোনোটার সাথে কোনোটা মিল নাই, চলছে চলছে চলছে। এই অবস্থা যদি চলে এটাকে, অথবা এইভাবে করে লিখে অনেক সময় যে one point zero one zero zero one zero zero triple zero one one এরকম লিখতে পারি, মানে রিপিটেশন নাই, বারবার একই জিনিস রিপিট করতেছে না। যদি আমার এরকম থাকতো তাহলে কিন্তু রিপিটেশন হতো। যদি আমি বলতাম যে জিরো পয়েন্ট বা ফোর পয়েন্ট থ্রি ওয়ান, আবার থ্রি ওয়ান, আবার বললাম থ্রি ওয়ান, এটা মানে কিন্তু থ্রি ওয়ানের উপরে পৌনঃপুনিক আসবে, থ্রি আর ওয়ানের উপর, মানে থ্রি ওয়ানটা বারবার আসতেছে, এটা মূলত। কিন্তু যদি কোনো রিপিটেশন না আসে তাহলে সেটা অমূলদ, কারণ এদেরকে আমরা ভগ্নাংশে প্রকাশ করতে পারবো না, সেই জন্য এরা হচ্ছে অমূলদ। ক্লিয়ার? তাহলে অসীম দশমিক সংখ্যা যদি অনাবৃত হয়, অনাবৃত অসীম দশমিক সংখ্যা মানে যার উপর পৌনঃপুনিক দিতে পারি নাই, সেইটার সেইটা কিন্তু আসলে আমাদের অমূলদ সংখ্যা। তাহলে তাহলে আমরা এইখানে কিন্তু বলে দিতে পারি, এই পার্টে আমরা কিন্তু বলে দিতে পারি অমূলদ সংখ্যার মধ্যে দুইটা খুবই গুরুত্বপূর্ণ পার্ট আছে। সেই দুইটা কি কি? পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূল, পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূল হচ্ছে অমূলদ। আরেকটা হচ্ছে অসীম অনাবৃত দশমিক সংখ্যা, অনাবৃত দশমিক সংখ্যা, অনাবৃত দশমিক মানে যাকে পৌনঃপুনিক দেওয়া যায় না কিন্তু অসীম সংখ্যা, এদেরকে কিন্তু ভগ্নাংশে প্রকাশ করা যায় না। এখন কথা হলো আর কি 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 আছে ইম্পর্টেন্ট অমূলদ সংখ্যা, সেটা হচ্ছে দুইটা খুব ইম্পর্টেন্ট জিনিস আছে, একটা হচ্ছে পাই, আরেকটা আরেকটা হচ্ছে ই। এগুলো কিন্তু অমূলদ সংখ্যা। অনেকে একটা জিনিস ভুল করে, কি ভুল করে? অনেকে মনে করে পাইয়ের মান তো বাইশ বাই সাত, তাহলে পাইয়ের মান যদি বাইশ বাই সাত হয় তাহলে একে তো ভগ্নাংশ আকারে প্রকাশ করা গেল, তাহলে তো এটা মূলদ সংখ্যা। কিন্তু এটা ভুল। আসলে পাইয়ের মান three point one four one five nine এভাবে করে চলছে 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 চলছে, এটা কোনো শেষ নাই, এটা একটা অমূলদ সংখ্যা। একে সহজে হিসাবের জন্য পাই ইকুয়াল এইটা ধরা হয়, এটা সহজে হিসাব করার জন্য। এটা নট পাইয়ের মানে এটাই, এটা পাইয়ের মানে এটাই নয়, এটা সহজে হিসাব করার জন্য ধরা হয়। তাহলে আমাদেরকে মাথায় রাখতে হবে পাইয়ের মান কিন্তু এটা একটা অমূলদ সংখ্যা, যেহেতু এটা কিন্তু চলছে, তাই এই পাইয়ের মানটা যেহেতু একটা অসীম অনাবৃত দশমিক সংখ্যা, তাই এটা কিন্তু একটা অমূলদ সংখ্যা। ক্লিয়ার? বুঝছি? আচ্ছা, আর ই এর মানও টু পয়েন্ট সেভেন ওয়ান এই এই রেঞ্জে চলতে থাকে।
তো আমরা এখান থেকে আমরা একটু জিনিস দেখতে চাই যে আমরা মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যা এগুলোকে আমরা আসলে চিনতে পারি কিনা, এগুলোকে আমরা চিনতে পারি কিনা। নিচের কোনটি মূলদ সংখ্যা, নিচের কোনটা মূলদ সংখ্যা বলতে পারবো? কোনটা মূলদ সংখ্যা? অ্যান্সার হচ্ছে রুট করছি, পূর্ণবর্গ না হলেই মূলদ হয়ে যাবে। তাহলে পূর্ণবর্গ পূর্ণবর্গ না হলে অমূলদ হয়ে যাবে, আর পূর্ণবর্গ যদি হয় তাহলে তো মূলদ। তাহলে আমরা আগে দেখি, এটা তো পূর্ণবর্গ না, কারণ রুট সেভেনের তো মান বের করা যায় না, কারো স্কোয়ার তো সেভেন নাই, কারো স্কোয়ার টেনও নাই, কারো স্কোয়ার এইটও নাই। কিন্তু আমি যদি বলি রুট নাইন মানে তো থ্রি, কারণ থ্রি এর স্কোয়ার করলে নাইন, তাহলে পূর্ণবর্গ এর বর্গমূল করলে সেটা কিন্তু আমাদের পূর্ণ সংখ্যা আসছে, পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল করলে পূর্ণ সংখ্যা আসছে, তার মানে এটা কিন্তু একটা মূলদ সংখ্যা, আর বাকিগুলো অমূলদ, কারণ এগুলো পূর্ণবর্গ নয়, এমন সংখ্যার বর্গমূল কিন্তু অমূলদ হবে। আমার চাইছে মূলদ, তাহলে এটা হবে। আচ্ছা, এরপরে কোশ্চেন, আমাদের যদি রুট থেকে যায়, সিম্পলিফাই করার পরে রুট যদি থেকে যায় তাহলে কিন্তু সেটা অমূলদ হবে। এখানে নিচের কোনটি মূলদ সংখ্যা? রুট ইলেভেন, এটা তো ইলেভেন তো কোনো পূর্ণবর্গ না, তার মানে এটা এটা হচ্ছে একটা অমূলদ সংখ্যা, আমার চাইছে মূলদ। রুট সিক্স বাই সেভেন, আমি যদি একটা রুটের ভিতরে আনি কোনো কাটাকাটিও যায় না, সিক্স আর সেভেনের রুট করলে এটা পূর্ণবর্গও না, তার মানে এটাও অমূলদ সংখ্যাই হবে। রুট ফোর মানে টু, কিন্তু রুট সেভেন তো হচ্ছে সেভেন তো পূর্ণবর্গ না, এর বর্গমূল করলে আমরা কি পাবো? মানে এর বর্গমূল করলে একটা অমূলদ সংখ্যা পাবো, তার মানে আলটিমেটলি এটাও অমূলদ সংখ্যা। তাহলে একটাই অপশন বাকি থাকলো, এটা মূলদ। এটা কিভাবে মূলদ? এটা কিভাবে মূলদ? এই যে দেখেন, আমি রুটের ভিতরে সাতাইশ আর আটচল্লিশ লিখলাম, লিখার পরে কাটাকাটি করি, কত দিয়ে কাটাকাটি যায়? তিন দিয়ে, তিন নয় সাতাশ আর তিন ষোলো আটচল্লিশ। এখন এখানে আসলো, উপরে আসলো নয়, নিচে আসলো ষোলো, নয়ের বর্গমূল করলে তিন, ষোলো এর বর্গমূল করলে চার, তার মানে এটা তো একটা ভগ্নাংশ সংখ্যা আসলো। ভগ্নাংশ সংখ্যা বা পূর্ণ সংখ্যা এগুলো যদি আসে এগুলো কি হয়ে যাবে? এগুলো কিন্তু হয়ে যাবে মূলদ সংখ্যা। তার মানে এখানকার কোনটা মূলদ সংখ্যা? এই যে ডি নাম্বারটা, কারণ এরা কাটাকাটি করে একটা ভগ্নাংশ সংখ্যা চলে আসছে। এরা আগের গুলাতে এর আগের গুলাতে এই যে রুট চলে যেয়ে একটা পূর্ণ সংখ্যা আসছিল, তাই এটা মূলদ। আর এখানে রুট চলে যেয়ে একটা ভগ্নাংশ সংখ্যা আসছে, তাই এটা অমূলদ। কিন্তু এগুলোতে রুট থেকে গেছে, এগুলোতে রুট থেকে গেছে, যেগুলোতে সিম্পলিফাই করার পরও রুট থেকে যাবে, এগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। ক্লিয়ার? বুঝেছি? ওকে, এইবার আরেকটা নিচের কোনটি মূলদ সংখ্যা, আবার টু পয়েন্ট থ্রি, এটা কি ভগ্নাংশ আকার প্রকাশ করা যায় না? যায়।
নিচের কোনটি এখানে হবে, নিচের কোনটা হচ্ছে অমূলদ সংখ্যা। এই কোশ্চেনটা আমি চেঞ্জ করে দিচ্ছি, নিচের কোনটা অমূলদ সংখ্যা, অমূলদ। এটা আসলে মূলদ, কারণ একে তো ভগ্নাংশে প্রকাশ করা যাবে, মানে টোয়েন্টি থ্রি বাই টেন। আচ্ছা, তার মানে এটা এটা হচ্ছে এটা হচ্ছে মূলদ, মূলদ হলে কাটা গেল, এটা তো আর অমূলদ অমূলদ না। এটাকে তো পূর্ণ সংখ্যা আকারে প্রকাশ করা যাচ্ছে, এটাকে যেমন ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, এটাকে তো পূর্ণ সংখ্যায় প্রকাশ করা যায়, তার মানে এটাও মূলদ, অমূলদ না। Point three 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 মানে হচ্ছে পয়েন্ট থ্রি এর উপর পৌনঃপুনিক, পৌনঃপুনিক সংখ্যা তো মূলদ, অমূলদ না। এইটা অসীম দশমিক সংখ্যা, কিন্তু অসীম অনাবৃত দশমিক, রিপিটেশন নাই, বারবার করে একই জিনিস আসতেছে না, তার মানে এটা অমূলদ সংখ্যা। তো এই কনসেপ্টটা আমাদের খুবই জরুরি। আমরা যদি এইভাবে করে বেসিক শিখতে থাকি, আমার মনে হয় আপনারা যে কোনো পরীক্ষায় আপনারা আটকাবেন না।